কম না বেশি? কম, কম।
লোক তো প্রচুর দাঁড়িয়ে আছে আজকের।
শনিবার তো, মানে এই সাতটা সাড়ে সাতটার মধ্যে খেতে বড় সব বেশিরভাগ।
বারাই বারাই বারাসাত থেকে চলে এলাম শিয়ালদা। শিয়ালদা থেকে ট্রেন ধরবো, এখন ট্রেন কটায়? বল, দাদা বলছে, বলে ডায়মন্ড দুটো ট্রেন দিয়ে দিয়েছে, লক্ষ্মীকান্তপুর দেয়নি। তো কখন দেবা লক্ষ্মীকান্তপুর ট্রেন, কখন দেবা বলো বলো। ডাবের ঝুড়ি এখানে পড়ে রয়েছে, এই যে অবস্থাটা দেখুন। আর আমাদের এইদিকে আরিফবাবু, আরিফবাবু কখন ট্রেন দেবে?
কখন লক্ষ্মীকান্তপুর ট্রেন দেওয়া হ্যাঁ কী করে জানবো? যখন দেবো তখন যাবো।
আর গাড়িটা কি করেছেন জানেন? গাড়িটা নিয়ে তার বারাসাত হোয়াটসঅ্যাপে ঢুকিয়ে দিয়ে এসছে এই আরিফবাবু।
সে আমাদের গাড়িটা কী হয়ে যেন সমস্যা, সে মোবিল আর জল এক জায়গা হয়ে গেছে, গেছে মিক্সচার তৈরি হয়ে গেছে।
তেলে তেল আর জলের মিস খায় না, কিন্তু মিস খেয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সে বোঝা যায় না তেল কোনটা, জল কোনটা আর মোবিল কোনটা, কী সমস্যার মধ্যে পড়ে গেছি সে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ তাই,
তার মধ্যে ডাবের ঝুড়ি খেতে পারছি না।
কিন্তু ওটাও বাঁধা আছে, ওটাও বাঁধা আছে কিসের ভিতরে?
হ্যাঁ
জালের ভিতরে।
হ্যাঁ, আমার কিছু করার নেই, করার নেই, আমি কী করবো, ও তো বাঁধা আছে।
তোমার কিছু তাই ও তো বাঁধা আছে, খাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু খাওয়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ, ও বাইরে থাকলে খাওয়া যেত।
কি অবস্থা দেখুন, কপাল খারাপ এই অবস্থাটা এই।
কপাল খারাপ।
আর পেচ্ছাপ করতে যাবো বলছিলাম, কি বলো, পেচ্ছাপ করতে গেলে আমি আর আসতে পারবো না, তাই তো?
না গুলিয়ে যাবো কোথায়, কোথায় বাড়ি বেরো লক্ষ্মীকান্তপুর যেতে পারবে কি না।
ও ওই জন্যে তাহলে এই ট্রেনে ট্রেন ট্রেন যখন রানিং থাকবে তখন পেচ্ছাপ করতে হ্যাঁ ট্রেনগুলো দাঁড়িয়ে আছে
ও ওই যে লোক ছুটছে কোথায় যেতে,
দেখো লক্ষ্মীকান্ত,
বোর্ড দেখতে হবে, বোর্ড না দেখলে দাঁড়িয়ে থাকলে বেকার।
ওই তো ওই লোকগুলোই তো ছুটছে, কি দেখে ছুটছে?
হ্যাঁ, ওই ছুটছে, এই ছুটছে, লোক ছুটছে।
হ্যাঁ ছুটছে মানুষ, ছুটে ছুটে ট্রেনে উঠছে দেখো, এই দেখো, ঠিক আছে।
এটা শিয়ালদা হো
শিয়ালদা ট্রেনে ছুটে ছুটে আমরা উঠলাম।
হো,
আরে বাবু কিরকম ছোটা হলো বলো তো একবার,
হ্যাঁ হ্যাঁ, আমরা শিয়ালদা হো ছুটে ছুটে উঠে আমরা শিয়ালদা সব ছুটে ছুটে এসে ট্রেনে উঠলাম।
বলো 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 একবার বলো।
ট্রেনটা কিন্তু ফাঁকা, লোক অযথা ছুটছে।
কিন্তু লোক ছুটছে ট্রেনে ধরা, কিন্তু সিট পড়ে আছে দেখুন কত সিট, এই দেখুন এখনো লোক ছুটছে, এই ছুটছে, সবাই ছুটছে দেখো, এই ছুটছে দেখো,
ছোট ছুটলে পাবে।
এই দেখো, এই দেখো।
তো এ গাড়ি ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ডিং করে নিল শিয়ালদা, এখনো তবু ছাড়ছে না। এখনো লোক উঠছে, লোক যাচ্ছে। দেখো তোমরা খালি বাসে উঠে চিল্লাও কেন বলো তো? সিট হয় না তবু চিল্লাও। ট্রেন স্ট্যান্ডিং হয়ে গেছে, এখনো ছাড়ছে না। কি আরিফদা, তাই তো?
হুম, গ্যাপ করতে শনিবার তো গ্যাপ করতে দাও বড় বলে।
এখানে বাসে উঠে খালি লোক চিল্লায়, তাই তো?
হ্যাঁ, বাসে উঠে খালি টক টক করে, ট্রেনের উপর টক টক করে না।
আর ট্রেনের লোক দাঁড়িয়ে আছে স্ট্যান্ডিং।
হ্যাঁ, ট্রেনে লোক ভিড় হয় না বেশি।
আরে স্ট্যান্ডিং হয়ে গেছে, ছাড়তে পারলো না ট্রেনটা।
যেতে বলে যাবো না, কিনে যাবো না, অনেক মাছ কোথায়।
হুম হুম লাভ কাছে দাঁড়াতে দেয়নি শালা, তাস খেলছে শালারা, বুঝলেন? বসে বসে তাস খেলছে, লোককে ভালো বসতে দেয়নি।
ট্রেনের তো এই দুর্দশা, লোক ট্রেনে যাবে কি? হ্যাঁ, পাগলে তাস খেলছে। এই তো লক্ষ্মীকান্তপুর ট্রেনের হাল।
আর জিআরপিরা কোথায় গেছে তারা?
হ্যাঁ, জিআরপিরা কোথায় গিয়ে ফুটুর ডুব করে সে কোথায় ঘুরতেছে কি জানি। আমার লক্ষ্মীকান্তপুরের এই তো পরিস্থিতি।
মানে তাস খেলাটা তখন দেখাতে পারিনি, এত ভিড় যে নিজে দাঁড়াতে পারছি না, তো কি ভিডিও করবো? ঠিক আছে, এটা লক্ষ্মী, মানে লক্ষ্মী এটা নামখানা ট্রেন। এটা কটাতে ছেড়েছিল? সাড়ে আটটা ছেড়েছিল, সাড়ে আটটা ট্রেন তো।
হ্যাঁ, লক্ষ্মী ঢুকে দশটা পনেরো করতে শুধু গাড়ি। এবার।
লক্ষ্মীকান্তপুর স্টেশনে, তো লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে ট্রেন ছাড়বে এবারে, এই ছাড়লো, ঠিক আছে। এই দেখুন লক্ষ্মীকান্তপুর ট্রেন ছেড়েছে, কিন্তু মোবাইলটা বাইরে বার করতে পারছি না, কোথা থেকে শালা টেনে নেবে, বুঝতে পেরেছেন? ভালো নয় তো পজিশন, না ট্রেন লাইনের ব্যাপার, বুঝতে পারছেন তো। এই দেখুন।
হ্যাঁ না এসো।
তো গাইস।
ওনার মেয়ে আমাদের শ্বশুর বাড়ি গিয়ে আমাকে জামাইবাবু বলে আমার ভাত পান্তা খাইয়েছিল, খুব আর দেখা হয়, খুব ভালোবাসে।